আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, একটি হাদিস আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। وبالسند منا إلى الإمام الحافظ الحجة أبي عيسى أنه قال حدثنا محمد بن غيلان قال حدثنا أبو أحمد الزبيري قال حدثنا سفيان عن المغيرة بن النعمان عن سعيد بن جبير عن ابن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم يحشر الناس يوم القيامة حفاة غراة غرلا غرلا। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খালি পায়ে, পায়ে কোনো জুতা থাকবে না, এই অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন উত্তোলন করবেন, গায়ে কোনো পোশাক থাকবে না, এ অবস্থায় আল্লাহ পাক উত্তোলন করবেন এবং খতনাবিহীন অবস্থায় আল্লাহ পাক উত্তোলন করবেন। কামা খুলিকু, যেভাবে তাকে প্রথম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সুম্মা ক্বারা, অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করলেন কোরআন শরীফের আয়াত, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে যেরকম মাতৃগর্ভ থেকে প্রথম অবস্থায় যেভাবে সৃষ্টি করেছি, ঠিক একইভাবে আমি আল্লাহ পাক সৃষ্টি করব। আমার ওয়াদা, আমার অঙ্গীকার যথাযথ শতভাগ সত্য, আর আমি যা ইচ্ছা করি তা আমি করেই থাকি। ওয়াআউয়ালু মান ইউকসা মিনাল খালাইক ইব্রাহিম আলাইহিস সালাম। আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যাকে সর্বপ্রথম পোশাক পরাবেন তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ইউখাযু মিন আসহাবি বিরিজালিন যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমালি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ডানে বামে কিছু লোককে একত্রিত করা হবে, আনা হবে, ভিড়ানো হবে। ফাকুলু ইয়া রাব্বি আসহাবি, আমি আল্লাহ পাককে বলবো, ও আল্লাহ রাব্বুল আলামিন, এরা তো আমার সাথী, এরা আমার উম্মাহ, এরা আমার উপর ঈমান এনেছিল। ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাকা। আল্লাহ পাক বলবেন, দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার অবর্তমানে যিনি, যেই সময় তুমি তাদের মাঝে ছিলে না, তোমার অবর্তমানে তারা দ্বীনের ভিতরে শত শত নতুন নিয়ম কানুন, শত শত বেদআ আবিষ্কার করেছে। ইন্নাহুম লা ইয়াজালু মুরতাদ্দিনা আলা আকাবিহিম।
মুনযু ফারাকতাহুম, আরও তুমি যেই সময় ছিল না তারা আরও জঘন্য অপরাধ করেছে, ইসলাম থেকে, ইসলামের আইন থেকে, কোরআন সুন্নাহ থেকে ঘাড়কে ফিরিয়ে নিয়েছে। ফাকুলু কামা ক্বালাল আবদুস সালিহ, এই অবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বলবো যে আল্লাহ আল্লাহ পাকের সামনে বলবো ওই সৎ ব্যক্তির ন্যায়, অর্থাৎ এই সৎ ব্যক্তি বলতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাম তার উম্মত সম্পর্কে আল্লাহ পাককে বলেছিলেন, কি বলেছিলেন সেই আয়াতটি কোরআনুল কারীম আল্লাহ পাক নকল করেছেন ঈসা আলাইহিস সালামের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন একই কথা বলবেন উম্মতের ব্যাপারে। ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ, আপনি যদি এদেরকে শাস্তি প্রয়োগ করেন তাহলে তো তারা আপনারই বান্দা, আর যদি আপনি ক্ষমা করে দেন, আমরা সবাই জানি আপনি হচ্ছেন প্রজ্ঞাময়, মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়, বিজ্ঞানময়। আপনি আপনার বান্দাদেরকে ইচ্ছা করলে শাস্তি দিতে পারেন, ইচ্ছা করলে আপনি আপনার বান্দাদেরকে মাফ করে দিতে পারেন। এই কথাটি একইভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন। আমরা আল্লাহ পাকের কাছে আশা রাখতে পারি, আমরা বেদআ থেকে মুক্ত থাকতে পারি, যাতে করে সেই যোগ্যতা, তৌফিক, বুঝ বুদ্ধি আমাদেরকে আল্লাহ পাক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।